গত কয়েকদিন যাবৎ টিকটকে আর ফেসবুকে ঢুকতেই পারতেছি না, ঢুকলেই শুধু এই রেসিপিটা চলে আসে সামনে। দেখতে দেখতে আমারও লোভ লেগে গেল, আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই চলে আসলাম আজকে আমিও রেসিপিটা নিয়ে। আমি নিজে খেয়ে তারপর এই রেসিপিটার রিভিউ দিব। আমি প্রথমে এখানে হাফ লিটার দুধ নিয়ে নিলাম। দুধগুলো ভালো করে গরম করতে হবে। ভালো করে গরম করা হয়ে গেলে তারপর দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে একটু পানির সাথে মিক্স করে আমি দুধের মধ্যে দিয়ে দিব, যাতে একটু ঘনত্বটা চলে আসে। না হয় দুধটা একটু পাতলা পাতলাই লাগে। কর্নফ্লাওয়ার দিলে একটু ঘনত্ব আসে, তাই দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হয় নিচে লেগে যাবে। এখন দুধগুলো একেবারে ঘন হয়ে গেছে। তারপর এখানে আমি সাগরদানা নিয়ে নিলাম। সাগরদানাগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ দিয়ে দিলাম। এগুলো ভালো করে সিদ্ধ করতে হবে যেন কালারটা চেঞ্জ হয়ে পানি কালার হয়ে যায়। তারপর আমি এখানে ফল নিয়ে নিলাম, নিয়ে নিলাম কলা, আনার, তারপরে কালো আঙ্গুর, তারপরে আপেল। আপনারা চাইলে যে কোনো মিষ্টি ফল দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। দুধগুলো ঠান্ডা হওয়ার পর আরও বেশি ঘন হয়ে গেছে। আমি এই ফলগুলো নিয়েছি, আমি ভিডিওতে এই ফলগুলো দিয়েই রেসিপিটা বানাতে দেখেছি, তাই এগুলোই নিলাম। তারপর নিয়ে নিলাম সিদ্ধ করে ধুয়ে রাখা সাগরদানাগুলো। এগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রাখার কারণে একেবারে ঝরঝরে আছে, একটার সাথে একটা মোটেও লাগেনি। এমনি যদি পানি দিয়ে না ধুইতাম তাহলে হয়তো বা একটার সাথে একটা লেগে যাইত। এখন আমি এটার মধ্যে একে একে সবগুলো ফল দিয়ে দিব। জানি না এত কষ্ট করে বানানো রেসিপিটা শেষ পর্যন্ত খাওয়া যাবে কি না, অনেক কষ্ট করে বানাচ্ছি। ভিডিওতে তো ওরা বলতেছিল যে অনেক মজা, অনেক মজা। যেমন মজা তেমন কিন্তু ব্যয়বহুল, তেমন কিন্তু কষ্ট। একটা জিনিস বানাতে অনেক কষ্ট হয়, তাই আমরা অনেক সময় অনেক কিছু বানাতে পারলেও বানাতে চাই না সময়ের অভাবের কারণে বা আলসামির কারণে। তো আজকে ভাবলাম যে রেসিপিটা আমি একটু ট্রাই করে দেখি। আর আমার ছেলে শুধু বলতেছিল, আম্মু শুধু চনামুড়ি খাওয়ায়, এটা সেটা খাওয়ায়, আম্মু কিছু কোনো নতুন রেসিপি বানিয়ে খাওয়ায় না। তো ভাবলাম যে ছেলের জন্য একটা কিছু করি, দেখি নিজেরও শেখা হলো, খাওয়াও হলো। সবগুলো ফল দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব। ছোট ছোট করে কেটেছি, তাই একটার সাথে একটা লেগে আছে। ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে আলাদা আলাদা করতে হবে। আল্লাহ জানে খেতে কেমন হবে। যদি খেতে খারাপ হয় আমার ছেলেই আমাকে কমেন্ট করে দিবে যে কি বানিয়েছো, খেতে একটুও ভালো হয়নি। আমি একটুখানি মুখে লাগিয়ে দেখেছি যে মিষ্টিটা একটু কম লেগেছে, তাই আমি এখানে একটু চিনি অ্যাড করে নিব। যারা একটু চিনি বেশি খান তারা একটু চিনি অ্যাড করতে পারেন, আর যারা চিনি একটু কম খান তারা না দিলেও চলবে। যেহেতু সবগুলো ফলই মিষ্টি ফল, চিনি না দিলেও চলবে। আমরা মা ছেলে দুজনেই অনেক বেশি চিনি পছন্দ করি, তাই আমি এখানে একটু চিনি অ্যাড করে নিলাম। এই তো আমার ডেজার্টটা একদমই তৈরি হয়ে গেছে। আপনারা যারা রমজানে মিষ্টি পছন্দ করেন, মিষ্টি খেতে পারেন, তারা চাইলে এই রেসিপিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এতটাও খারাপ নয়। আমি এটা খাওয়ার পরেই ভিডিওটা আপলোড করছি। যদি খেতে খারাপ হতো আমি কখনোই ভিডিওটা আপলোড করতাম না। ভালো তো হতেই হবে, এক হাত দিয়ে কষ্ট করে ছেলের জন্য এই নাস্তাটা বানিয়েছি, ভালো যদি না হয় তাহলে তো সব কষ্টই বিফলে যাবে। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।